হ্যাঁ, ভিডিও করতেছি, ফাইজলামি করেন না। এই তো বিএডিসি ক্যাম্পাস, বীজ ভবন, গাজীপুর। এইবার চলতেছে ছোট ছোট বাবুদের মিনি ফুটবল টিম। আয়োজক, এই আয়োজক তোমার নাম কি বলো? হ্যাঁ, লাবিব, অধিনায়ক লাবিব। আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর ভঙ্গিমাতে তারা খেলতেছে এই মুহূর্তে। বাচ্চারা অনেক সুন্দর একটা ফুটবল উপহার দিচ্ছে। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে গোল কোন দিকে দেখা যাচ্ছে। এই তো লাবিবের হাতে, লাবিবের পায়ে গোল, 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 গোল দেখা যাচ্ছে গোল। হ্যাঁ, এই তো লাবিবের পায়ে, দেখি দেখি লাইভ চলবে এখন। লাবিব খুব সুন্দর ভঙ্গিমায় খেলতেছে লাবিব। এই তো, এই তো গোল, গোল। এই তো লাবিবের পায়ে এখন গোল দেখা যাচ্ছে। ঠিক আছে বাচ্চারা, তোমরা তোমাদের সুন্দর ভঙ্গিমায় দর্শকদের মনোরঞ্জনের জন্য খেলাটি উপহার দিচ্ছ। এই মুহূর্তে আমি আছি মোহাম্মদ Ahsanul Haque রঞ্জু, গাজীপুর বিএডিসি প্রাঙ্গণ। হ্যাঁ, খুব সুন্দর ভঙ্গিমায় খেলা হচ্ছে মিনি ফুটবল, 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 ছোট মানুষদের ফুটবল খেলা। শুভ বিকাল। হ্যাঁ, এ দেখি তোমার চেহারাটা ভালো করে দেখি, ইউটিউবে ছাড়বো তো। আচ্ছা, তোমার নাম কি? হ্যাঁ, তোমার তুমি যে এই মুহূর্তে খেলতে খেলতেছো কেমন লাগতেছে? অনেক সুন্দর এবং উপভোগ করতেছি আমরা দর্শক। এই যে দর্শক আছে এই মুহূর্তে বটম গ্যালারির দর্শকরা দেখতেছে। ঠিক আছে, অনেক সুন্দর একটা ফুটবল এই মুহূর্তে খেলতেছে। লাবিব দৌড়াচ্ছে। এই তো, এই তো ছোট ছোট পাচিং দিয়ে তারা বল খেলছে, খুব সুন্দর। এই মুহূর্তে খেলা হচ্ছে। এই তো ফাউল, এই তো দেখা যাচ্ছে বিএডিসির স্টাফের দুইজন, তারা খেলা দেখতেছে ফুটবল। তাহলে আজকের খেলার নাম হবে football football Gazipur mini football team. Thank you. তোমার নাম কি? এই পাঞ্জাবি পরা? হ্যাঁ হ্যাঁ, ভালো বলো করে বলো। সাব্বির আহমেদ খেলতেছে। এই তো ঠিক আছে। এই যে ফুটবল খেলা হচ্ছে, ফুটবল খুব সুন্দর। লাবিব তুমি ভালো করে খেলো। এই তো এই তো লাবিব, এদিকে আসো। হ্যাঁ লাবিব খেলো, এদিকে একটু তাকাও লাবিব, তোমার কেমন লাগতেছে লাবিব বলো। এই তো লাবিবের পায়ে বল, এই তো লাবিব খেলতেছে। আজকে অনেক ভিউ হবে, ঠিক আছে, তোমাদের ফুটবল খেলার দর্শক যাচ্ছে। এই তো রুবেল ভাই যাচ্ছে ফুটবল খেলা নিয়ে, এখন আমরা উপভোগ করতেছি। এই তো দর্শক বন্ধু খেলা উপভোগ করতেছে। তোমার নাম কি? মোহাম্মদ আনোয়ার ভাই খেলতেছে, ঠিক আছে, সুন্দর ভঙ্গিমায় খেলা হচ্ছে। হ্যাঁ খেলো। এই তো ওয়ান টু ওয়ান পাঁচ বল খেলছে যে একদম জার্মানি স্টাইলে খেলা। এই ঐতিহ্যবাহী গাজীপুর মাঠ বিএডিসি প্রাঙ্গণ, একদম জার্মানি এবং আর্জেন্টিনা স্টাইলে খেলা হচ্ছে, ঠিক ঠিক আছে। এই তো সুন্দর ভঙ্গিমায় গোল, এদিক থেকে গোল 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 গোল। সবাইকে বললো, সবাই একটু এক জায়গায়, এই সবাই একটু এক জায়গায় হোক, বলটা নিয়ে সামনে সামনে আসো সবাই একটু। এই তুমি আসো, এই তো একটু সিরিয়ালে আসো আসো। এই তো খেলা হচ্ছে। এই তো দর্শক, এই মুহূর্তে এই যে খেলোয়াড় টিম, ঠিক আছে, সবার কাছে আমি সাবস্ক্রাইবার চাই এবং কি এই প্রাণবন্ত খেলাটা উপভোগ করুন, দর্শকদের অনুরোধ করছি। Thank you. তোমরা আবার খেলা শুরু করতে পারো। Thank you, খেলা শুরু করো।